আপনাদেরকে যদি আমি দেখাই, এ দেখেন কত সুন্দরভাবে যে দানাগুলো উঠানো হচ্ছে, এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে দর্শক দানাগুলো উঠানো হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের প্রথম যেই জমিটা দানা দেওয়া হয়েছে, পেঁয়াজের চারা দেওয়া হয়েছে ওই জমিতে। তা আজকে আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করব যে আমাদের পেঁয়াজের চারা কেমন হয়েছে এবছর। এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজের চারা কিন্তু এখন উঠানো হচ্ছে, মানে এই জমি থেকে উঠায় অন্য জমিতে লাগানো হচ্ছে। এবং দর্শক, আমাদের আগে মানে প্রথম আমাদের যেই জমিতে এই পেঁয়াজের চারাগুলো দেওয়া হয়েছে, ওই চারাগুলো কিন্তু দর্শক মানে ওই জমি থেকে উঠায় অন্য জমিতে লাগায়, আবার আমাদের ওই মানে প্রথম জমিতে যেই জমিতে হচ্ছে আপনার এই পেঁয়াজের চারাগুলো দেওয়া হয়েছিল ওই জমিতে কিন্তু আজকে সকালে এই মানে পেঁয়াজ লাগায় দেওয়া হয়েছে। তা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই পাশে হচ্ছে এই যে আমাদের চারাগুলো উঠানো হচ্ছে। আর আপনারা যে এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের মানে আমাদের হাতের যেই মানে বীজটা ছিল লাল তীর, এই দেখেন, এই যে এটা হচ্ছে লাল তীর। আর আপনারা দর্শক, আমাদের যে ওই পাশে যে খালি জায়গাটা ওইখানে কিন্তু আমাদের ছিল মেটাল কিং। আমাদের সেই মেটাল কিং কিন্তু উঠায় আজকে অন্য জমিতে লাগানো হয়েছে। ওর পাশে যেটা ওইটা হচ্ছে আমাদের লাল তীর হাইব্রিড। আপনারা সকলেই জানেন যে আমাদের এই জমিতে, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো সকলেই জানেন যে আমাদের এই জমিতে হচ্ছে তিন পদের দানাগুলো দেওয়া ছিল, তিন পদের বীজ রোপণ করা হয়েছিল। তা আমাদের হচ্ছে যেটা মেটাল কিং ওইটা আমাদের ফুল শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এই হাতের যে লাল তীরটা এবং আরেকটা আছে হচ্ছে আমাদের মানে ক্রয় করা হয়েছিল বাজার থেকে, অফিসের দানা যেটাকে বলে ওইটা, এই লাল তীর হাইব্রিড। তা দর্শক দেখেন আমাদের এই হচ্ছে হলো অবস্থা। তা আশা করি দর্শক আপনাদের কাছকে আমি A to Z জানাইতে পারছি। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্ট মানে কোশ্চেন থাকে ইনশাল্লাহ আমাকে কোশ্চেন করবেন, ইনশাল্লাহ দর্শক আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে যদি আমি দেখাই, এ দেখেন কত সুন্দরভাবে যে দানাগুলো উঠানো হচ্ছে, এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে দর্শক দানাগুলো উঠানো হচ্ছে। তো দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি দর্শক আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং দর্শক প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং যদি আপনি আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তো দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।